মিঠাই, এখানে অনেকগুলো টাস্ক দিয়েছি, দেখো অনেকগুলো ছবি এঁকে দিয়েছি, শেপ, তারপরে গাছ, ছাতা, এরকম পতাকা, অনেক কিছু এঁকে দিয়েছি। আর তোমার কাছে আছে দেখো ওয়ান টু স্টিকার, তাই তো? নাইন পর্যন্ত স্টিকার আছে। তুমি এগুলো কাউন্ট করবে, আর কাউন্ট করে যে স্টিকারটা যেটা হবে সেটা এই পাশটায় এই বক্স ঘরগুলোয় চেটাবে। ওকে, পারবে?
হ্যাঁ হ্যাঁ।
চলো ডান, শুরু করো।
One two three four five.
হ্যাঁ, ফাইভ কোনটা?
এটা এটা
কই দেখাও আমাকে। হ্যাঁ, চেটাও।
এইটা
হুম, সোজা করে চেটাও। হ্যাঁ, ঠিক আছে, ভেরি গুড। চলো নেক্সট কাউন্ট।
ওয়ানটা হবে না, ওয়ানটা।
হ্যাঁ, ওয়ানও হবে, আগে কাউন্ট করো
One two three four five six seven.
তারপর। আচ্ছা, সেভেন চেটাও।
Seven তো
কই দেখাও আমাকে, সেভেন কোথায় আছে?
এটা
হ্যাঁ, চেটাও চেটাও।
আটটা ছিল, আটটা কিন্তু সেটা এটা
একটাই ছিল, বেশ, চেটাও চেটাও। কোথায়? নিচে নিচে নিচের ঘরে। হ্যাঁ হ্যাঁ, চলো ঠিক আছে। এবার নেক্সট নেক্সট। ছাতা কটা আছে?
একটা
এক কোথায় খোঁজো?
এক একটা
ওয়ান, ওয়ান কোথায়?
এটা
কই দেখাও, কই দেখাও আমাকে, দেখতে পাচ্ছি না।
এই দুটো এই দুটো এই দুটো যেতে
হ্যাঁ, চেটাও চেটাও চেটাও। একটা একটা, যে কোনো একটা চেটাও।
এটা থেকে এটা থেকে ওপরেরটা আর তুইও কোথাবো
বেশ বেশ, না এখন যেটা ওয়ান হয়েছে সেটা চেটাও, তারপরে তো চেটাবে। ঠিক করে সোজা করো, সোজা করে। হুম, ঠিক আছে, চলো চলো, ঠিক আছে, চলো নেক্সট কাউন্ট করো, নেক্সট কাউন্ট করো।
দিয়ে দাও। পাচ্ছি এক ওয়ান টু থ্রি ফোর।
এবার এখানটায় চেটাও, ফোর খোঁজো।
এটা
কোনটা ফোর দেখাও। আচ্ছা, চেটাও।
এই ছোটা দিচ্ছে, ছোটা দিচ্ছে,
হুম হুম হুম, ঠিক আছে, হচ্ছে হচ্ছে। না, উল্টো হচ্ছে, উল্টো, সোজা করে চেটাও। হ্যাঁ,
তুমি তো বলেছি
সোজা করে চেটাও।
তোটাতেই পাচ্ছি না, খুঁজতে পারছি না, কেটাবো কি করে?
ভেরি গুড। চলো নেক্সট কাউন্ট করো,
এখানে কি হয়ে যাবে?
এইদিকে কাউন্ট করো।
One two three four five.
না, ঠিক করে কাউন্ট, আস্তে আস্তে।
One two three four five six seven eight.
হ্যাঁ, এইট কোন, এটা এইট কোথায় আছে দেখো।
এই তো আটটা ঠিক।
চলো, হ্যাঁ এইট, চলো।
এইটা তাই এখানে হবে, এখানে হবে, এখানে।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে। এবার নেক্সট কাউন্ট করো।
One two three four five six seven eight nine ten eleven.
না, ইলেভেন নয় মামা, আবার ফের কাউন্ট করো, ফের কাউন্ট করো।
হ্যাঁ, one two three four five Seven eight nine ten.
হ্যাঁ, টেন করো।
Ten কোথায়?
টেন হচ্ছে ওয়ান আর জিরো, তাই তো? ফার্স্টে ওয়ান খোঁজো।
এইটা
হ্যাঁ, ওয়ান খোঁজো, খুঁজে লাগাও আগে।
এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার জিরো খোঁজো, জিরো আছে তোমার কাছে?
হ্যাঁ, এটা এটাই তো একটাই লাগাতে হবে।
আচ্ছা, হুম, বাহ, খুব সুন্দর লাগছে।
আবার এটা এইগুলো কাইতে লাগাবো আবার আরো তাতে।
না, আর লাগাতে হবে না, এটাই থাক। হুম হুম হুম, চলো এটা গোনো।
ওয়ান টু
হ্যাঁ, তারপর সেটা,
টুটা এই তো, আর এই দেখো আরো আছে, আরো একটা আছে।
আচ্ছা তারপরটা কাউন্ট করো, তারপরটা কাউন্ট করো।
ওয়ান টু থ্রি থ্রি কোথায়?
আচ্ছা, থ্রি খোঁজো,
এটা এটা এটা।
নাও নাও নাও। বাহ, এবারটা কাউন্ট করো মা।
One two three four five six.
five, তারপর আচ্ছা সিক্স, চেটাও চেটাও চেটাও, সিক্স কোথায়? তাড়াতাড়ি মা, মামুনি করে না।
এটা সিক্স, এটা
কই দেখাও, ওটা তো ফাইভ,
এটা
কই দেখতে পাচ্ছি না আমি। ওটা তো প্লাস, ওপরে খোঁজো, ওপরে সিক্স আছে, খোঁজো, তুমি জানো সিক্স কোনটা।
ওপরে একটা
হুম
একটা
হুম,
ওয়ান। ছোটটা জল তুলে দেবো, ছোটটা ছোটটা জল তুলে জল তুলে দেবো।
গোনো গোনো গোনো। হ্যাঁ গোনো, আগে গোনো। হ্যাঁ, ছোটটা ধরতে হবে না, গোল করতে হবে না, আগে কাউন্ট করো।
One two three four five six seven eight nine ten ten.
না, যেখানে শেষ হবে সেখানেই ছাড়বে।
One two three four five six seven eight.
আর তারপর ঠিক করে এই দিক থেকে কোনো তো,
One two three four five six seven eight nine nine.
তাহলে নাইন লাগাও। বা
তাহলে ওয়ান নয় ওয়ান
ওয়ানটা দেখো কোন দিকে হয়ে গেছে, সোজা করে চেটাও,
ওয়ানটা হয়ে গেল। এই দিক নিয়ে আসছে
সোজা করে চেটাও। আচ্ছা করো করো, আঠাগুলো ভালো না, থ্রি উল্টো দিকে হয়ে গেছে।
করে
চলো এবার ওয়ানটা চিটি দাও।
তো তোতে চলো
এই দেখো, টেনে টেনে নিয়ে এসো।
বলি চলো তো করি।
এবার ওয়ানটা চেটাও ঠিক করে।
বাবা টানছি।
বাহ, ভেরি গুড।
একটা ভালো না।
একটা হাততালি করে দাও, হাততালি দিয়ে দাও একটা। বাহ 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 বাহ, ভেরি গুড গার্ল।
আবার পরে আবার চেঁচাবো।
হুম, আবার কাউন্ট করতে দেবো যখন, আবার চেটাবে। ঠিক আছে।
এখন আর তুমি বাইরে রেখে চলে যাচ্ছি।